আমাদের ENC নিউজ বাংলা আবেদনে গোয়েন্দা বিভাগ সক্রিয় হয়। দীঘায় পুলিশ প্রশাসন এবং ডিআইসির একাংশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ অপমান করার একটি যে ছক ছিল তা স্পষ্ট। তারা কি কোনো রাজনৈতিক দলের শক্তিকে মদত দিল না তো? দেখুন ENC নিউজ বাংলা। চরম বিশৃঙ্খল অবস্থা, ঐতিহ্যমণ্ডিত ঐতিহাসিক মুহূর্ত হয়ে গেছে উদযাপন, অর্থাৎ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধনের পর অনেক ভক্তরা আশা ছিল তারা মন্দির দর্শন করতে পারবেন, তারা প্রসাদ নিয়ে আসতে পারবেন, কিন্তু এমন প্রশাসনিক ব্যবস্থা, সেই প্রশাসনিক ব্যবস্থায় কটা বাজে এখন?
5টা বাজছে। 5টা 5।
5টা 5। ভোর 5টা। তারপর থেকে এখনো পর্যন্ত বারবার অনুরোধ করা সত্ত্বেও এই দেখছেন গেট, ক্যামেরাম্যানকে বলছি গেটটা দেখিয়ে দিতে, এই গেটের মধ্যে ঢুকতে দেওয়া হচ্ছে না। এমনকি ওইখান থেকে 1 নম্বর থেকে 7 নম্বর গেট পর্যন্ত পাগলের মতন ভক্তরা ঘুরছে একটুখানি খালি জগন্নাথ মহাপ্রভুর দর্শন পাওয়ার জন্য। কিন্তু এই ঐতিহাসিক মুহূর্ত যেন কালিমালিপ্ত হয়ে গেল, ভক্তদের একদমই ঢুকতে দেওয়া হচ্ছে না। কেন ভক্তদের আটকে কি জগন্নাথ মহাপ্রভুকে জয় করা সম্ভব?
3টের সময় প্রেস রিলিজ করেছে, তাহলে এখন আর পাবলিকগুলোকে ছাড়ছে না কেন? আপনি বলুন কেন ছাড়ছে না? আমরাও তো এসেছি মন্দির দেখতে, আমরা তো হাঙ্গামা করতে আসছি।
আপনারা কখন থেকে এসেছেন?
আমরা এসেছি কালকে সন্ধ্যে থেকে এসে দাঁড়িয়ে আছি।
তো আপনাদের কি
ছিলাম, আজকে 3টের সময় দিদি বললেন যে প্রেস রিলিজ করে দিচ্ছে, ভিআইপিরা ভেতরে ঢুকতে আসছে বলছে। তা আমরাও তো এসেছি বহু দূর থেকে, আমরা তো কোনো হাঙ্গামা কথা বলিনি, আমরা যাব একবার বিগ্রহ মন্দির দেখবো চলে আসবো। তা আপনারাই একটু ব্যবস্থা করে দিন আপনাদের কার্ড দিয়ে।
আপনাদের কি ঢুকতে দেওয়া হচ্ছে না?
না, ঢুকতে দেওয়া হচ্ছে না।
তো এখানে গেটে যত আপনার যে মানুষ আছেন কাউকে এখানে ঢুকতে দিচ্ছে না। তো এখানে কিভাবে ঢুকতে দিচ্ছে মানুষকে?
মানুষকে
একটু দেখার জন্য আসা তো এসছে দূর দূর থেকেই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান।
আপনি পূর্ব বর্ধমান থেকে? আপনি?
পুণ্যার্থীদের জন্য ভোগের ব্যবস্থা করা হয়েছে,
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জগন্নাথ মন্দির যে আজকে উদ্বোধন হতে চলে হয়েছে, তো এখান থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ একটু জগন্নাথ দেবের দর্শনের জন্য অতি অপেক্ষায়, মানে কাল রাত থেকে এখানে না খেয়ে হোটেল, প্রত্যেকটা হোটেল সম্পূর্ণ ভিড়ে ঠাসা, তারপরেও ওনারা রাত জেগে এই মহাপ্রভুর দর্শনের জন্য এনারা সকাল থেকে এই রোদে জলে বৃষ্টিতে এনারা লাইন দিয়ে আছেন। কিন্তু এই জগন্নাথ মন্দির কর্তৃপক্ষের যে একদম নিষ্ঠুর যেভাবে মানে এখানকার যে দর্শনার্থীদের যেভাবে আটকে রেখেছে, আপনাদের সামনে আমরা সেটাই তুলে ধরছি সরাসরি আমাদের নিউজ চ্যানেলের ক্যামেরায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে এত আমজনতা, এত দর্শনার্থী, তাদের প্রত্যেককে কিভাবে সকাল থেকে হ্যারাসমেন্ট করে চলেছে এই কর্তৃপক্ষ এবং পুরো প্রশাসন, কিভাবে এইসব এত মানুষকে কিভাবে হ্যারাসমেন্ট করে চলেছে এই আপনার প্রশাসন এবং এই জগন্নাথ কর্তৃপক্ষ, আপনাদের কাছে আমরা সেটাই তুলে ধরছি।
বাংলার মুখ্যমন্ত্রী লাইভ করে বলেছিলেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো সাংবাদিককে যেন, বাংলার সাংবাদিককে যেন প্রবেশ করতে দেওয়া হবে না, এরকম অভিযোগ যেন না আসে। তবুও কিন্তু আজকে সেই অভিযোগটা আসলো। এক হচ্ছে ভক্তদের ঢুকতে দেওয়া হচ্ছে না, 2 নম্বর হচ্ছে আরএনআই যারা আছে, সরকারি স্বীকৃত নিউজ পেপার চলে এবং সেই নিউজ পেপারগুলো অনেকে ট্রেন বিভ্রাটের জন্য, একদিকে কেন্দ্রীয় সরকারের চাপ, ট্রেন 3 দিন ধরে লেট, সম্পূর্ণ বন্ধ কখনো কখনো, সেই অবস্থায় সাংবাদিকরা অনেক কষ্ট করে বিভিন্ন জেলা থেকে এসছেন, তারা অভিযোগ করছেন সাংবাদিকদের আরএনআই থাকা সত্ত্বেও ডিআইসি দিচ্ছেন না। 12টার সময় বলছে হয়ে গেছে, আর দেওয়া সম্ভব না। প্রতিটা গেটেই এমন ভিড়, তা সত্ত্বেও প্রশাসনের টনক নড়ছে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কথাকেও তারা কোনো রকমেই মান্যতা দেয়নি। কারণ কিছুদিন আগে, 8 থেকে 9 দিন আগে লাইভ করে লাইভ এসেছিলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। উনি কি বলেছিলেন? প্রশাসনের কি সেদিকে হুঁশ নেই? বলেছিলেন কোনো সাংবাদিক যেন ভেতরে ঢুকতে পারবে না বাংলার সাংবাদিকদের, সেটা যেন কখনো আমি শুনতে না পাই। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদি, আমরা শ্রদ্ধা করি সবাই, যে কারণে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যা যা বলেন তা করে দেখান। কিন্তু এক্ষেত্রে সাংবাদিকদের উপর চরম অবমাননাকর অবস্থা। যে মুখ্যমন্ত্রী বেরিয়ে যাওয়ার পর কিছু টিভি চ্যানেল সহ এই ENC চ্যানেলের দুজন সাংবাদিক ভেতর থেকে বাইরে এসে যায়। তারপর মিনিট 15 পর ঢুকতে গেলে ঢুকতে দেওয়া হয় না। 1 নম্বর থেকে 5 নম্বর গেট পর্যন্ত ঘোরা হয়। গেটগুলির ভারপ্রাপ্ত অফিসারদের যুক্তি, তাদের কাছে কোনো অর্ডার নেই, সাংবাদিক এবং দর্শনার্থী কাউকে ঢুকতে দেওয়া হবে না, যারা বেরিয়ে গেছে তাদের আর ঢুকতে দেওয়া হবে না। চলে যান 7 নম্বর গেটে, সেখান থেকেও বলা হয় অনুমতি নেই। তারপর এক গোয়েন্দার, এরপর সাদা পোশাকে সম্ভবত গোয়েন্দা দপ্তরে দুজন এসে ভারপ্রাপ্ত অফিসারকে গেট খুলে দিতে বলে। এরপরেই 7 নম্বর গেট দিয়ে টিভি চ্যানেলের দুজন ক্যামেরাম্যান সহ এবং আমাদের এই ENC news Bangla, Hooghly থেকে আসা বাংলার ঝড় পত্রিকার সাংবাদিকরা একযোগে আবার প্রবেশ করতে পারে। প্রশাসনের কিছু অংশ অফিসারদের জন্য এবং কিছু তাদের থিঙ্ক ট্যাঙ্কের জন্য এবং অবশ্যই ডিআইসি জড়িতের মধ্যে, যাই ভক্তরা যেমন ঢুকতে পারছে না, তেমনি আমাদের সাংবাদিকদের বেশ কিছু অংশ টার্গেট করে ঢোকানো হচ্ছে না। What do mean? কেন 12টার সময় ক্লোজ করে দেওয়া হলো? কোনো সাংবাদিককে তাহলে অ্যাপ্রুভ অর্থাৎ গেট পাস দেওয়া হবে না।
ENC নিউজ চ্যানেলের খবর পড়ার পরেই অনেকেই আমরা গেট দিয়ে ঢুকে পড়েছি। দেখুন, বিক্ষোভ, চরম বিক্ষোভ।
বিক্ষোভ নেই, শান্তিপূর্ণ বলুন। কোনো বিক্ষোভ নেই, শান্তিপূর্ণ বলুন।
শান্তিপূর্ণভাবে আমরা প্রবেশ করলাম সাংবাদিকদের।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, কোনো বিক্ষোভ নেই।
একবারে জয় জগন্নাথ। একবারে চ্যানেলের নিউজের পরে একটু হালকা করে দিয়েছে, জয় জগন্নাথ। প্রবেশ করতে পারছি।
জয় জগন্নাথ।
জন্য এই যে সুন্দর ব্যবস্থা, দেরিতে হলেও সুন্দর ব্যবস্থায় এই সিদ্ধান্ত অফিসারদের কুর্নিশ জানাই, যারা তাদের ভুল ভেঙেছে, তারা এই সবাই ভক্তদের মন্দির দর্শনের জন্য খুলে দিল। ENC চ্যানেলের নিউজের জোরেই কিন্তু ওই আপনারা দেখছেন। ধন্যবাদ সকলকে। ENC news channel এখন নজর সংবাদপত্র থেকে।